তো আপনারা জানেন যে বাংলাদেশে এখন পর্যন্ত যে মাদারবোর্ডটা আমরা ব্যবহার করে থাকি বাংলাদেশের সবার চেয়ে ব্যতিক্রম, এবং আমাদের মাদারবোর্ডে কিন্তু দুটি রিলে ব্যবহার করা থাকে, অর্থাৎ এটা সরাসরি কিন্তু hundred percent cut off option. Full charge হয়ে গেলে সরাসরি ট্রান্সফরমার থেকে টোটালি টু টোয়েন্টি বিদ্যুতের লাইনটা একদম ডিসকানেক্ট হয়ে যাবে। ফলে আপনাদের আইপিএস ফুল চার্জ হয়ে যাওয়ার পরে গরম হবে না এবং লিকুইড কারেন্ট নেওয়ার জন্য বিদ্যুৎ বিল বেশি আসার কোনো চান্স নেই। আমাদের আইপিএস এর ট্রান্সফরমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারের, দেখেন আপনাদের হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার এটা। তো এখানে দেখতে পাচ্ছেন একটি এমসিবি ব্যবহার করেছি আমরা, কোনো কারণবশত লাইনে শর্ট সার্কিট হয়ে গেলে এমসিবি ফেল করবে, এখানে ফিউজের কোনো ঝামেলা নেই, ফলে আপনাদের ফিউজ কেটে যায় এবং ফিউজ নিয়ে দৌড়ে দৌড়ে এই ধরনের কোনো চান্স নেই। ডিসপ্লে এবং আমাদের ইন্ডিকেটর ইনফরমেশন সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের আইপিএস এর ডিসপ্লেটা কিন্তু সিলভার মোডে চলে গিয়েছে, অর্থাৎ সিলভার মোডে সে এখন বন্ধ হয়ে গেছে ডিসপ্লেটা। এবং এর বাইরে যদি আপনাদেরকে ডিসপ্লে দেখতে হয় তাহলে আমরা কিন্তু বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকলি ডিসপ্লেটা অন হয়ে যাবে, আবার বিদ্যুৎ আসলেও ডিসপ্লেটা অটোমেটিক অন হয়ে যাবে। এবং এর বাইরেও যদি আপনারা এক্সট্রাভাবে ডিসপ্লে দেখতে চান তাহলে তিনটা সুইচের যে কোনো একটা সুইচ অফ অন করলে আপনার ডিসপ্লে দেখতে পাবেন। ফ্রি লোডে আছে দুইশো বাইশ ভোল্টের মতন, এবং আমাদের লোড দিলেও দেখতে পাবেন যে দুইশো বিশ থেকে বাইশের মধ্যেই থাকবে। এটা স্কোয়ার অফ আইপিএস এর মতো আপ ডাউন করবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Energy World আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো বরাবর মতনই নতুন আরেকটি রিভিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হলাম। আমাদের আজকের ভিডিও সাবজেক্ট একটি রিভিউ টাইপের ভিডিও। তো দেখতে পাচ্ছেন এখানে বারোশো পঞ্চাশ বি একটি আইপিএস আমরা রেডি করেছি। তো আমাদের এই আইপিএসটি অর্ডার করেছে চট্টগ্রাম থেকে এক ভাই। তো ভাইয়ের নাম পরিচয় আমরা এই মুহূর্তে বলতে চাচ্ছি না, ভাই সামরিক বাহিনীতে, আমাদের বাংলাদেশ সামরিক বাহিনীতে কর্মরত রয়েছেন। তো ভাইয়ের জন্য আমরা রেডি করেছি আইপিএসটি। তো আইপিএসটা আমরা আজকে আপনাদেরকে আমাদের যে ওয়ার্কশপ আছে ওয়ার্কশপে প্র্যাকটিক্যালি লোড দিয়ে দেখাবো এবং কি ধরনের আইপিএস ভাইয়ের জন্য তৈরি করছি সে বিষয়ে আপনাদেরকে কিছু বলার চেষ্টা করব। কি ধরনের আইপিএস তৈরি করলাম এবং কি ধরনের মেটেরিয়ালস দিয়ে আমরা আইপিএসটি তৈরি করছি এ বিষয়ে আপনাদেরকে আমরা পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন আমাদের ওয়ার্কশপে আমরা প্র্যাকটিক্যাল লোড দিয়ে আপনাদেরকে দেখাই। তো এ হলো মূলত ভাইয়ের আইপিএস। আমরা এখন আইপিএসটি লোড টেস্ট দিয়ে আপনাদেরকে দেখাবো এবং আমাদের আইপিএস এর আউটপুট ভোল্টেজ কত থাকে এবং আমরা কি ধরনের পার্টস দিয়ে তৈরি করেছি সেটা আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে। তো এখানে আমরা আইপিএস এর দেখতে পাচ্ছেন আমাদের জিরো লোডে বলতে পারেন একদম ফ্রি লোডে আছে দুইশো বাইশ ভোল্টের মতন, এবং আমাদের লোড দিলেও দেখতে পাবেন যে দুইশো বিশ থেকে বাইশের মধ্যেই থাকবে। এটা স্কোয়ার অফ আইপিএস এর মতো আপ ডাউন করবে না। তো আমাদের ব্যাটারিতে চার্জ কম থাকার কারণে আমরা বেশি ওইরকম লোড দিতে পারতেছি না, মোটামুটি সাতশো ওয়াটের মতো লোড দিয়েছি। যদিও এটা একটি বারোশো পঞ্চাশ বি আইপিএস, এক হাজার ওয়াটের আইপিএস, এক হাজার ওয়াটের লোড দেওয়া যায়। তো এখন আমরা আপনাদেরকে আইপিএসটি খুলে দেখানোর চেষ্টা করব।
তো অলরেডি আমরা আইপিএস এর কেসিংটা খুলে ফেললাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটি হলো আমাদের বারোশো পঞ্চাশ বি একটি ট্রান্সফরমার এবং চায়না বার্নিশ দিয়ে আমরা ট্রান্সফরমারে ডাইরেক্ট করে থাকি। একদম এটা পুরো বার্নিশ দিয়ে আমরা পুরো ট্রান্সফরমার একদম সিল করে দিই। আমরা পিছনের ফিউচার সম্বন্ধে যদি একটু দেখিয়ে দিই, সুইচ এবং আমাদের কুলিং ফ্যানের ডিজাইনগুলো কেমন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি এমসিবি ব্যবহার করেছি আমরা। কোনো কারণবশত লাইনে শর্ট সার্কিট হয়ে গেলে এমসিবি ফেল করবে, এখানে ফিউজের কোনো ঝামেলা নেই, ফলে আপনাদের ফিউজ কেটে যায় এবং ফিউজ নিয়ে দৌড়ে দৌড়ে এই ধরনের কোনো চান্স নেই। তো এর পাশাপাশি যারা কম্পিউটার এবং ফ্রিল্যান্সিং করতে চান এবং যারা স্টুডিও এবং ইন্টারনেট সার্ভারে ডিশ লাইনে কন্ট্রোলার আইপিএস ব্যবহার করতে চান তারা ইউপিএস মোডে ব্যবহার করতে পারবেন। এবং এর পাশাপাশি যারা আপনার সোলারের সাথে আইপিএসটা কানেক্ট করতে চান যে আপনারা বিদ্যুৎ থেকে কোনো প্রকারে যেন চার্জ না নেয়, চাইলে এই সুইচটা উপর দিকে দিলে আপনাদের টোটালি আর বিদ্যুৎ থেকে চার্জ নেবে না, তখন আপনাদের সোলার থেকে চার্জ নেবে, সোলার কন্ট্রোলার। এবং এর পাশাপাশি আমরা খুব ভালো মানের একটি ফ্যান ব্যবহার করেছি এখানে আড্ডা ব্যান্ডের। তো এর পাশাপাশি আমরা আপনাদেরকে মাদারবোর্ড সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা জানেন যে বাংলাদেশে এখন পর্যন্ত যে মাদারবোর্ডটা আমরা ব্যবহার করে থাকি বাংলাদেশের সবার চেয়ে ব্যতিক্রম, এবং আমাদের মাদারবোর্ডে কিন্তু দুটি রিলে ব্যবহার করা থাকে, অর্থাৎ এটা সরাসরি কিন্তু hundred percent cut off option, full charge হয়ে গেলে সরাসরি ট্রান্সফরমার থেকে টোটালি টু টোয়েন্টি বিদ্যুতের লাইনটা একদম ডিসকানেক্ট হয়ে যাবে। ফলে আপনাদের আইপিএস ফুল চার্জ হয়ে যাওয়ার পরে গরম হবে না এবং লিকুইড কারেন্ট নেওয়ার জন্য বিদ্যুৎ বিল বেশি আসার কোনো চান্স নেই এবং হান্ড্রেড পার্সেন্ট কাট অফ। এবং এর পাশাপাশি আরেকটি কথা না বললে নয়, আমাদের আইপিএস এর ট্রান্সফরমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারের, দেখেন আপনাদের হান্ড্রেড পার্সেন্ট তামার ট্রান্সফরমার এটা। এবং এর পাশাপাশি আপনাদেরকে আমাদের আইপিএস এর যে ডিসপ্লে রয়েছে, ডিসপ্লে এবং আমাদের ইন্ডিকেটর ইনফরমেশন সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের আইপিএস এর ডিসপ্লেটা কিন্তু সিলভার মোডে চলে গিয়েছে, অর্থাৎ সিলভার মোডে সে এখন বন্ধ হয়ে গেছে ডিসপ্লেটা। এবং এর বাইরে যদি আপনাদেরকে ডিসপ্লে দেখতে হয় তাহলে আমরা কিন্তু বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকলি ডিসপ্লেটা অন হয়ে যাবে, আবার বিদ্যুৎ আসলেও ডিসপ্লেটা অটোমেটিক অন হয়ে যাবে। এবং এর বাইরেও যদি আপনারা এক্সট্রাভাবে ডিসপ্লে দেখতে চান তাহলে তিনটা সুইচের যে কোনো একটা সুইচ অফ অন করলে আপনার ডিসপ্লে দেখতে পাবেন। তো আমাদের আইপিএস এর ইন্ডিকেটরের সাথে আপনাদেরকে একটু আমরা পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন এসি ইন, এসি ইন ইন্ডিকেটরটা হলো আপনাদের যখন বিদ্যুতের লাইন থাকবে তখন এসি ইন ইন্ডিকেটরটা জ্বলবে, এবং এর বাইরে যখন আমাদের হলো ব্যাকআপ মোডে আইপিএসটা থাকবে তখন এলইডিটা স্থির হয়ে থাকবে। যখন আমাদের আইপিএস এখন ব্যাকআপ মোড, এখানে দেখতে পাচ্ছেন যে এলইডিটা কিন্তু স্থির হয়ে রয়েছে। আর যখন আমাদের এসি ইনপুট আইপিএস এর লাইনে ঢুকবে তখন কিন্তু আমাদের এলইডিটা বিপ করবে। যেন অলরেডি এখন এসি ইনপুট আইপিএস এ ঢুকবে, এখন বিপ করবে।
এবং এখন আমাদের চার্জিং অন হয়ে গেছে। চার্জিং অন হওয়া অবস্থায় কিন্তু আমাদের ইন্ডিকেটর জ্বলে উঠবে, ইয়েলো কালার সিএইচ ওয়ান ইন্ডিকেটরটা জ্বলে উঠবে। আর যখন ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু এখানে আমাদের সিএইচ ওয়ান ইন্ডিকেটর অফ হয়ে যাবে এবং এর পাশাপাশি ডিসপ্লে তো অফ হয়ে যাবে। তো আমরা শর্টে আপনাদেরকে ডিসপ্লে সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আমাদের এই বারোশো পঞ্চাশ বি আইপিএস এর দাম অনেকে আপনারা জানতে চান, আমরা সব ভিডিওতে টুকটাক এখন বলে থাকি, তারপর আবার বলে দিচ্ছি। সেটা হলো আমাদের আইপিএস এর দাম হলো তেরো হাজার টাকা এবং আমাদের আইপিএস এর ওয়ারেন্টি হলো দুই বছর। দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে সম্পূর্ণ দায়ভার আমাদের এবং আমাদের তেরো হাজার টাকা এটার দাম আমরা নির্ধারিত করেছি এবং বিগত দুই বছর ধরে এটার দাম তেরো হাজার টাকা চলে আসতেছে। তো আপনারা যারা আমাদের আইপিএস নিতে ইচ্ছুক, অলরেডি নিতে সিদ্ধান্ত নিয়েছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা দেশের বাইরে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।